আমেনা বৈশা বৈশা কানতে ছিল। আব্দুল মুত্তালেব এসে জিজ্ঞাসা করছে, কাঁদিস তো কাঁদিস কেন? আবু তালেব চলে আসছে, চাচারা কেন কাঁদিস? তো বলছে, আব্দুল্লাহ নাই, থাকলে ছুইটা খেলনা নিয়ে আসতো। আমার মনে হয় আল্লাহ কানে কানে বলতেছিল যে আব্দুল্লাহ নাই, খেলনা নিয়ে আসতো। হায় হায়, আল্লাহ যেন কানে কানে বলছেন, আমেনা খেলনা আনলে আর কিসের খেলনা আনতো আব্দুল্লাহ? প্লাস্টিক, কাঠের, লোহার, পাথরের, মাটির, কিসের খেলনা আনতো আব্দুল্লাহ? আরে সূর্য ডুবতে দে, মাত্র উঠলো, ডুবতে দে, আমার বন্ধুর কাছে আমি চাঁদকে খেলনা বানায় পাঠায় দিব। চাঁদকে। সূর্য যখন বিকালে ডুবে গেছে, আব্দুল তালেব, আব্দুল মুত্তালেব, আবু তালেব বলতেছেন, চাচা বাতিজা তোরে বাইরে শোয়াইতে দেরি করি নাই, তোকে শোয়াইতে দেরি, বাদাল কামরু আইয়া দুনু, চাঁদ নিচে নামতে দেরি করে নাই, নামতে নামতে তোর মাথার উপরে যখন চলে আসছে, তো আমি ভয়ে চিৎকার দিছি, খাসি তু আইয়া কা আলাইক, তোর উপরে পড়া না যায়, কিন্তু চাঁদ তোর মাথার উপরে দাঁড়ায় গেছে, থাইমা গেছে। তুই একদিনের বাচ্চা ছিলি, হাত পায়ের ইশারা করতেছিলি, আর উপরে চাঁদ ডান্স করতেছিল, নাচতেছিল। তুই হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, এমন করস এদিকে লাফ দেয়, পা এমন করো চাঁদ এদিকে লাফ দেয়। ওর লাফের চোটে মনে হইতেছিল যে ও নৃত্যের পরিবেশ বানায় ফেলছে। তো বলছে, চাচা চাঁদ কি বলতেছিল তা জানেন? বলে তা তো জানি না। বলে আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়ায়ামনাউনি মিনাল বুকা, চাঁদকে আল্লাহ আমার সাথে খেলার জন্য পাঠায়া দিয়েছিলেন, চাঁদ আমার সাথে খেলতে ছিল, আমাকে কান্নার থেকে বিরত রাখতে ছিল, ছন্দ শুনাইতে ছিল, কান্না থেকে বিরত রাখতে ছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে।